স্বপ্ন কারোর সাথে শেয়ার করতে নেই যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে এটাও স্বপ্ন আবার আরেকটা আছে যেটা মানুষকে ঘুমাতে দেয় না ওটাও স্বপ্ন ওটার ভিশন বল এই দুইটার একটাও কারোর সাথে শেয়ার করতে নেই এর কারণটা কি কারণটা হচ্ছে স্বপ্নের ব্যাখ্যা যেমনটা করা হয় তেমনটাই হয় আপনি একটা স্বপ্ন দেখলেন একজনকে একটা বললেন সে হুট করে একটা ব্যাখ্যা দিয়ে দিল ওইটাই হয়ে যাবে এটা আপনার জন্য ভয়ঙ্কর হয়ে যেতে পারে এক লোকে এসে মহম্মদ ইবনে সিরিনকে বললো যে আমি দেখলাম আমার ছেলে পানি খেতে খেতে পেটটা এত বড় হয়ে গেছে এই একই স্বপ্ন আরেকটা লোক দেখলো দেখে এক মূর্খের কাছে জিজ্ঞেস করলো সে বললো সর্বনাশ এত বড় পেট হয়ে গেছে তোমার ছেলে তো মারা যাবে ঠিকই কয়দিন পরে ছেলেটা মারা গেল আর একই স্বপ্ন দেখে এই লোক মোহাম্মদ ইবনে সিরিনকে জিজ্ঞেস করেছিলেন উনি বলেছেন যে তোমার ছেলে তো অনেক বড় আলেম হবে ঠিক তাই হয়েছে ওই ছেলে অনেক বড় আলেম হয়েছে এই ভিশনও শেয়ার করা যাবে না কারোর সাথে বিশাল বড় একটা কিছু প্রজেক্ট নিয়েছেন শুরু করার আগে আপনি বলে ফেলছেন শেষ আর এটা হবে না দেখবেন যে এখান থেকে থেকে শত্রুতা এটা করছে স্পেশালি যদি কোনো ভালো স্বপ্ন দেখেন এট দ্য সেম টাইম খারাপ স্বপ্ন যদি দেখেন এটা আপনি শেয়ার করবেন না কারোর সাথে কারণ স্বপ্ন এটা কেবলমাত্র মন মস্তিষ্ক প্রসূত কোনো বিষয় না মমিন জীবনে এটা অনেক অর্থবহ মাঝে মাঝে স্বপ্নের মাধ্যমে আল্লাহ মানুষকে বার্তা দেয় এলহাম পাঠায় স্বপ্নের মধ্য দিয়ে যার জ্ঞান নেই বা ব্যক্তিগত জীবনে পাপি ভালো মানুষ নয় বা হিংসুক টাইপের এদের কাউকে আপনার কখনো স্বপ্ন শেয়ার করবেন না ভালো স্বপ্ন দেখলে সুপ্রিয়া করবেন আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করো খারাপ স্বপ্ন দেখলে পানা চাবেন আমার কাছে